বিএনপি আর জামায়াত ইসলামী এই দুটি দল এখন কার্যত একে অপরের চির শত্রুতে রূপান্তরিত হয়েছে। আমরা আজকের আমার এই আলোচনাতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বা আমিও বুঝবার চেষ্টা করব নিজের আলোচনার জায়গা থেকেই, নিজের যে আমার অনুভব রয়েছে, অনুধাবন রয়েছে, সেখান থেকে একটু বুঝবার চেষ্টা করব আসলে হঠাৎ করে বিএনপি আর জামাত ইসলামের মধ্যে কেন এমন শত্রুতা তৈরি হলো, কী কারণে, এর উদ্দেশ্য কী, এর বাস্তবতা কতটুকু। দেখুন, এই দুটি দল বিগত ১৭ বছর শেখ হাসিনার আমল বা আমাদের সবার ভাষায় স্বৈরাচার শেখ হাসিনার আমলে কিন্তু কেউ কারো চেয়ে কম নির্যাতিত হয়নি। ঐতিহাসিকভাবে এতটা নির্যাতন মানে ইতিহাস তৈরি করেছে। এক একটি দল এক একটি দলের চেয়েও মানে প্রতিযোগিতার সাথে নির্যাতনের মাত্রা ছিল ভয়ঙ্কর। মানে কোনো দলের নির্যাতনের মাত্রা কোনো দলের সাথে তুলনা করে কাউকে কেউ ছোট করবার মতো সুযোগ নেই। কিন্তু কেন হঠাৎ করে এই ২৪-এর পরবর্তীতে এসে যে দুটি দল নির্যাতিত, নিপীড়িত এবং ভয়ঙ্করভাবে সাপ্রেসড, তাদেরকে রাজনীতি থেকে একরকম সরিয়ে দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা যখন চূড়ান্ত হয়েছিল, আল্লাহর রহমতে, আল্লাহর নিজের হাতে এমন একটি পরিবেশ পরিস্থিতি তৈরি হলো দেশে, কিভাবে কি হয়ে গেল মাত্র ৩৬ দিনে একটা বড় ধরনের বিশাল একটি দেয়াল ভেঙে চুরে একদম সমান হয়ে গেল। আমরা এটিকে অলৌকিকভাবে দেখলেও কম হবে না। এই দানকে আমরা হাতে পেয়ে, এত সহজে হাতে পেয়ে, এটির পরবর্তীতে যে আমাদের যার যার যে অবস্থান থাকবার কথা ছিল, যার যে দৃষ্টিভঙ্গি থাকবার কথা ছিল, সেগুলি আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে বিএনপি আর জামাত ইসলামের মধ্যে কেন এমন দূরত্ব তৈরি হলো। এই দুটি দল, আমি কোনো দলই করি না, কিন্তু এই দুটি দল সমানভাবে নির্যাতিত হয়েছে আমাদের চোখের সামনে, আমরা দেখেছি। এসব নিয়ে আমরা বহুবার কথা বলেছি। আর বিশেষ করে আপনারা জানেন যে Face The People প্রতিনিয়ত এইসব নির্যাতন নিয়েই আমাদের টকশো হতো, পুরো বছরকে বছর এইসব নিয়েই টকশো হতো, নিউজ হতো। এবার স্বাভাবিকভাবে ধরে নিয়েছিলাম শেষ পর্যন্ত তো একটা দলকে ব্যান করে দিল, আরেকটা দল ব্যান করবার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। আল্লাহর রহমত যে এমন কিছু হয়নি। যাই হোক, আমার কাছে যেটা মনে হয়েছে, আপনারা লক্ষ্য করবেন কিছু কিছু মানুষ যারা এখন খুব মানে আউটস্পোকেন হিসেবে নিজেদেরকে দাবি করে বিভিন্ন টকশোতে কথা বলছে, এদের জাস্ট কি বলবো, এই কিছু বছর বা কিছু মানে 24-এর ঠিক কিছু সময় আগে পর্যন্ত এদের ভূমিকাটা কি ছিল আপনারা লক্ষ্য করবেন। এদেরকে জাস্ট 3 থেকে 4 জন যারা এখন বর্তমানে এই দুটি দলের বিভক্তিকে এমনভাবে বিশাল একটি ফ্যাক্টর হিসেবে তুলে ধরছে, মানে এদের খেয়ে দেয়ে সকাল থেকে রাত পর্যন্ত এদের কাজই হলো এই দুটি দলের মধ্যে কিভাবে বিশাল দেয়াল তৈরি করে এদেরকে সম্পূর্ণ বিচ্ছিন্ন রাখা যায়। এতে কে লাভবান হবে সেটা পরে আলাপ করছি, শেষ পর্যন্ত শুনবেন। কিন্তু এদের যে ভূমিকাটা ছিল ঠিক নিকট অতীতে, এই 24-এর আগে, এদেরকে নেওয়া হতো বিভিন্ন টকশোতে, শেখ হাসিনার আমলে শেখ হাসিনার মিডিয়াতে নেওয়া হতো শুধুমাত্র একটা ব্যালেন্স রাখবার জন্য। এদেরকে পয়সা দেওয়া হতো, জাস্ট 2000 2500 টাকা দিলেই কিন্তু এরা বুঝতো এদেরকে কেন নিত, এরাও জানে। এবং ঠিক এরা ইচ্ছাকৃতভাবে ওইসব টকশোতে গিয়ে শেখ হাসিনার মানে একচেটিয়া মিডিয়ার ব্যবস্থার বিরুদ্ধে যে বা বিপরীতে যে আরেকটা বিপরীত মত প্রকাশ করবার মতো হাসিনা মিডিয়ার সুযোগ দেয়, সেটা বোঝাবার জন্য এই জাতীয় কয়েকটা যাদের মানে কি বলবো, এদের নিজেদের অস্তিত্ব নিয়ে এরা নিজেরাই সন্দিহান ছিল যে এরা আসলে কি, কোন পর্যায়ে আছে, সমাজে কি তার অবস্থান, তাদের অবস্থান তৎকালীন সময় আমাদের চোখের দেখা এগুলি, তারা নো হয়ার ছিল কাইন্ড অফ। কিন্তু এখন তারা এমনভাবে সিংহ মতো গর্জন, বাঘের মতো গর্জন দিয়ে যেভাবে কথা বলছে, আমি অবাক হয়ে যাই। ভাই, আমরা তো টকশো মানে এই বহু আগে থেকেই টকশো সঞ্চালনা করি, হয়তো সেই 19 সাল থেকে এই Face The People, কিন্তু এর আগে থেকেই তো কোনো না কোনোভাবে সম্পৃক্ত ছিলাম গণমাধ্যমে। আমরা এদের তো ভূমিকা দেখেছি, এরা কী ধরনের ভূমিকা ছিল আমরা দেখেছি। এরা না ঘাড়কা না ঘাটকা ছিল, এদেরকে নেয়াই হতো, এরা তো মানে একরকম নাই হয়ে গিয়েছিল। অনলাইন এদেরকে দ্বিতীয় জীবন দিয়েছে অনেকেরই। অনলাইন যদি এদেরকে কোনো রকম না আসতো, এই সোশ্যাল মিডিয়া না হতো, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে নতুন করে এই ধরনের অ্যাক্টিভিটি শুরু করছি, এদের তো অস্তিত্বও থাকতো না, বিশ্বাস করুন। এখন প্রশ্ন হলো, এরা কেন হঠাৎ করে এই দুটি দলকে এবং কি বিভিন্ন ধরনের ইস্যু, যেসব ইস্যু অনেকটাই সমাধান হয়ে গেছে, অনেকটাই আমরা মোটামুটি সেটেলড হিসেবে ধরি, সেসব ইস্যুকে কেন বারবার আনছে এরা? এতে করে এরা অন্য শক্তিকে ঢুকবার জন্য প্রবেশ প্রশস্ত করছে, প্রবেশ দ্বারটিকে প্রশস্ত করবার জন্য একটা সিন্ডিকেশনের মাধ্যমে তারা একরকম চেষ্টা করে যাচ্ছে এবং অবশ্যই এদের এই কয়েকজনের ব্যাকআপ কে দিচ্ছে এটি অনুমেয়। আপনারা একটু চিন্তা করলেই দেখবেন যে বিএনপি আছে বা জামাত ইসলামী আছে মাঠে। এরপর যদি এই দুটি বড় দলকে, যে কোনো একটি দলকে, দুটি বড় দলের মধ্যে একটি দলকে যদি দুর্বল করা যায়, তাহলে অন্য কোনো শক্তি খুব সহজভাবে ঢুকতে পারতেছে। এটি খুবই সাধারণ একটা হিসাব। এখন জামাত ইসলামী যদি সামনের নির্বাচনে ভালো করে তারা অংশগ্রহণ করে, তারা কখনোই সরকার গঠন করতে পারবে না, কখনোই সরকার গঠন করতে পারবে না। কিন্তু বিএনপির প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস, সেটি চূড়ান্তভাবে তারা এখন পর্যন্ত দেখাতে, আমি বলবো যে সুযোগ এখনও পায়নি। তবে মানুষ বিশ্বাস করে যে বিএনপি অন্ততপক্ষে এইবার ক্ষমতায় গেলে কিছুটা হলেও আগের চেয়েও, আগের তুলনায় অনেক অনেক ভালো কিছু করতে পারবে। কারণ হলো আগের যে নারী নেতৃত্ব যেমন খালেদা জিয়া ছিলেন, তিনি মোটামুটি অনেক ভালোভাবে দেশ পরিচালনা করবার চেষ্টা করেছেন। তবে কিছু ল্যাকিংস তো ছিলই, ভালোই ল্যাকিংস ছিল বলেই কিন্তু তার পতন হয়েছিল, যে কারণে 17 বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকবার সুযোগ ছিল। কিন্তু এবার তারেক রহমান মানে হলো একটা পুরুষ নেতৃত্ব আমরা পাচ্ছি এবং তারেক রহমানের রক্তে কিন্তু জিয়াউর রহমান, যে জিয়াউর রহমান ইন্টারন্যাশনালি বিশাল একটি অবস্থান তৈরি করেছিল খুব স্বল্প সময়ের মধ্যে, সেখানে জিয়াউর রহমান এর রক্ত তারেক রহমান হয়তো নতুন কিছু দিতে পারে। কিন্তু আমাদের ভয় হলো যে এই ধরনের লোকগুলি যারা এখন বিএনপিকে খুব তেলাচ্ছে, যারা বিএনপিকে তেলিয়ে মানে বিএনপির মধ্যে একটা অবস্থান করছে কিভাবে, জামাত ইসলামের সমালোচনা করে। জামাত ইসলামের সমালোচনা করা মানে হলো বিএনপির পক্ষে, বিএনপির পক্ষে মানে হলো বিএনপি তখন তাদেরকে একটা বিশাল সুযোগ দিবে। সুযোগ দেওয়া, বিএনপির ভিতরে রক্তের মধ্যে ঢুকে যাওয়ার জন্য একটা সুযোগ, প্রবেশদ্বার পাবে, একটা মানে ভালো একটা সুযোগ পাবে। কিন্তু প্রশ্ন হলো, এই মানুষগুলিকে বিএনপি যখন নিজেদের মধ্যে নিবে, এই মানুষগুলির যে পরিকল্পনা সেটি বিএনপির এদিক যেদিক দিয়ে ঢুকবে, যখন আরেক দিক দিয়ে বের হবে, তখন কতটুকু বিএনপির ক্ষতি করে বের হবে, এ নিয়ে আমি শঙ্কিত। এটি যদি বিএনপি বুঝতে না পারে এবং এই লোকগুলির <clears throat> নিকট অতীতে তাদের যে বিহেভিয়ার ছিল, তাদের যে অবস্থান ছিল, একটু যদি পর্যালোচনা করা যায়, সবগুলির গুটি কয়েক, তো সবগুলি বলতে গুটি কয়েক যদি পর্যালোচনা করা যায়, আপনারা দেখবেন যে এদের কিন্তু তৎকালীন সময়েও এদের অবস্থান নিয়ে সংশয় ছিল মানুষের।
এরা কখনো বিএনপির পক্ষে জোরালোভাবে ভূমিকা রাখতে পারেনি আওয়ামী লীগের আমলে। এরা কখনোই খালেদা জিয়ার পক্ষে বা খালেদা জিয়া নির্যাতিত হচ্ছে, তারেক রহমান নির্যাতিত হচ্ছে, সে শক্তভাবে তারা ভূমিকা কখনো কোনো টকশোতে কথা বলতে, কারণ একটু টাকায় কথা বলে। আপনি এদের সবাইকে এই যে যতজন কথা বলে এদেরকে জাস্ট 2000 জায়গায় 3000 টাকা দেন, আপনার পক্ষে কথা বলবে। I am sorry to say like this, কারণ আমি দেখতে পাচ্ছি 24-এর পর এত রক্তক্ষয়ী সংঘর্ষের পর 24 নিয়ে কিন্তু এরা কথা বলে না। দেখেন, 71 নিয়ে কথা বলবেই, সারা জীবন বলতে হবে। 71 আমি আমার বুকে লালন করি, আমি ব্যক্তিগতভাবে 71-এর সাথে কোনো কিছুর তুলনা হতে পারে না। যারা 71কে ছোট করবে, খাটো করবে, সামনে নির্বাচনে তারাও খাটো হয়ে যাবে। 71কে যারা অপমান করবে, আন্ডারমাইন করবে, জনগণ তাদেরকে ভোটের মাধ্যমে জবাব দেবে। আমরা 71-এর পক্ষে ক্যাম্পেইন করব প্রয়োজনে, বাট এর মানে এই না যে 24কে আপনি যাচ্ছে তাই বলে বলে উপহাস করবেন অথবা খাটো করবেন অথবা ভুলে দেওয়ার জন্য 24কে আপনি একরকম ইগনোর করবেন, কোনোভাবেই সম্ভব নয়। 24-এর জবাব কিন্তু সামনের সময় এই যুগের ছেলেরা যারা যুদ্ধ করেছিল 24-এর, তারা কিন্তু 24-এর পক্ষে কাজ করবে। 71 এরা দেখেনি, 24 কিন্তু দেখেছে। সুতরাং এই 24কে খাটো করবার জন্য যে একটা মানে বাজে মানসিকতার যারা লালন করছে, তারা যে পক্ষে কথা বলবে, যাদের পক্ষে কথা বলবে, তাদের পক্ষে 24-এর কেউ থাকবে না, মনে রাখবেন। সুতরাং সব দিক দিয়ে এরা একটা ক্ষত তৈরি করে যে দলের পক্ষে থাকবে, ক্ষত তৈরি করে ভয়ঙ্করভাবে সে দলের চিরস্থায়ী একটা ক্ষতি করে এরপর তাদের স্বার্থ হাসিল করবে। আপনি দেখবেন তাদের মুখে 24-এর কোনো কথা নেই, কারণ 24কে তারা কখনোই মনে করেনি 24 আসবে, কারণ তারা তো একটা মাঝামাঝি থেকে আর্থিক সুবিধা নিয়ে এভাবেই মানে কাটাবে বহু বছর, এই ছিল তাদের ধান্দা। হঠাৎ করে এরকম একটা ঘটনা হয়ে যাবে তারা চিন্তাও করতে পারেনি। তো এই যারা ধান্দা করছে, এই যারা ডিভিশন করে সামান্য স্বার্থের জন্য আমাদের ভবিষ্যৎকে আবারও পূর্বের ন্যায় হুমকির মুখে ঠেলে দিচ্ছে, সার্বভৌমত্বকে ঠেলে দেওয়ার যে অপচেষ্টা করছে, ষড়যন্ত্র করছে, তাদের ব্যাপারে সচেতন হওয়া উচিত। তাদের নাম হয়তো আমি আজকে না নিলাম, কারণ আমি চাই না কারো নাম নিয়ে কারোর সাথে ব্যক্তিগতভাবে আমি শত্রুতা বা কোনো ধরনের নতুন করে আমি কারণ এইসব আমি পছন্দ করি না। কিন্তু আমি যা দেখছি আমার চোখের সামনে খুব দুঃখ হচ্ছে যে এই মানুষগুলি, এদের কখনোই ওরকম শক্ত ভূমিকা ছিল না যে এই দেশে একটা গণতন্ত্রের যে ল্যাকিংস ছিল, অনুপস্থিতি ছিল, এর জন্য যে শক্ত ভূমিকা রেখে গণতন্ত্রকে আনয়নের জন্য যে শক্ত একটি অবস্থান রাখার উচিত ছিল, সেই জায়গায় তাদেরকে কখনোই দেখিনি। আজকে তারা গলা ফাটিয়ে কথা বলছে। শেম এসব মানুষদের প্রতি। ধন্যবাদ। আরও কথা বলবো ইনশাল্লাহ। ভালো থাকেন। সালাম।